হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি। তো এটা ছিল আমাদের জার্নি, মানে আমরা ছত্তিশগড় থেকে যাব বাড়ি। তো আমরা এখানে সব সামান গুছোচ্ছিলাম, লাগেজ গুছোচ্ছিলাম। তো বাড়ির জন্য কিছু গিফটসও নিয়েছি। গিফট বলতে গিয়ে এখানে যেই স্ন্যাক্সগুলো পাওয়া যায়, শুকনো খাবার, সেই জিনিসগুলো আমরা নিয়েছিলাম আমাদের ফ্যামিলির কিছু মেম্বারের জন্য, সবার জন্য। এই আসনটা যেটা বুনেছিলাম, সেই আসনটা আমি আমার বোনের ছেলেকে গিফট করবো বলে এটা বুনেছিলাম। এখানে এসে কিছুটা বাকি ছিল, তো এটাও আমি গুছিয়ে নিয়েছি। তো আমাদের সব গোছগাছ হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। আমাদের রাত্রেবেলা ছিল হচ্ছে এগারোটা পাঁচ নাগাদ ট্রেন। তো আমরা এখন লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়েছি। তো এটা ছিল তখন বাজে হচ্ছে আমাদের সাড়ে আটটা নাগাদ। তো ও এই দুটো লাগেজ নিয়েই আমরা গেছি, কারণ আমরা ফিরবো বাইক নিয়ে ঠিক করেছিলাম। তো আমাদের ওখানে নিচে গাড়ি এসে গেছে। তো আমরা যাব হচ্ছে চম্পা স্টেশনে, তো যেখান থেকে আমাদের ট্রেন ছিল এগারোটা পাঁচে। তো একটু তো যেতে সময় লাগবে, আর মাঝখানে আমরা সাড়ে ছটার সময় খাওয়া দাওয়া সেরেছিলাম। তো যাই হোক, তবুও রাত্রেবেলা একটু খিদে ফিদে পাবে, সেই কারণে আমরা যাব রাস্তা থেকে কিছু খাবার তুলতে। তো এখানে আমাদের সাহু ভাইয়ের বাড়িতেই আমরা এখন থাকছি রেন্টে। তো উনি আমাদেরকে সি অফ করছেন, উনি একা দাঁড়িয়ে আছে, পুরো বাড়িটাই ফাঁকা, কারণ ওনার ওয়াইফ ছিল বাপের বাড়িতে। তো যাই হোক, উনি রাস্তাঘাট বুঝিয়ে দিচ্ছিলেন কীভাবে কীভাবে যেতে হবে। তো ব্রিজের পর থেকে ড্রাইভার দাদা চেনে, কারণ এই জায়গাটা একটু ভেতর দিকে ছিল, তো সেই কারণে দাদা একটু গাইড করে দিচ্ছিল ড্রাইভারকে। তো দেখো ওইখানে আরেকটা বাচ্চা বেরিয়েছে কুকুর। তো ওকে তখন বাজে সাড়ে আটটা নাগাদ আমরা রওনা দিয়ে দিয়েছি, কারণ এগারোটা পাঁচ তো ট্রেন, তো আমাদের যেতে তো একটু একটু তো টাইম লাগবেই। তো আমরা এই যে এনটিপিসিএস এই মানে ফ্যাক্টরিটার নাম, যেখানে হচ্ছে পাওয়ার প্ল্যান্ট আর কি। তো এটা বিশাল বড় এরিয়া, যেটা আমাদের বাড়ি থেকেও দেখা যায়, বড় চিমনিগুলোও দেখা যায়। কোনোদিনও ওই দিকে ভিডিও করলে পরে আমি তোমাদের শেয়ার করব, বিশাল বড় চিমনি। এই যে সেই দাঁড়ি নদী, এই নদীটার নাম হচ্ছে দাঁড়ি। এই নদীর পাশ দিয়ে মানে এই জায়গাটা যখনই ক্রস করি মনে হয় কি স্ট্যান্ড গার্ড স্ট্যান্ড গার্ড মতন ফিল আসে, যেটা আমাদের চন্দননগরে রয়েছে। তো কখনো এখানে আসবো ঠিক করেছি ওর সাথে। হ্যাঁ, যাই হোক, ড্রাইভার দাদাকে তো বলেছি একটু জোরেই তা চালাতে। তো আমরা এখান থেকে আগে যাব কোরবা, কোরবা থেকে আমরা যাব হচ্ছে চম্পা স্টেশনের দিকে। তো আমরা এখানে অর্ধেক রাস্তায় পৌঁছে গেছি, অর্ধেক রাস্তা না মানে হচ্ছে নদীর এই ব্রিজটাকে আমরা ক্রস করছি, ড্যাম আছে যেটা নিচে বাঁধ আর কি। তো আমরা বলতে বলতে এই যে মলটা, এই the plum মল, এই মল থেকেই আমরা আজকে রাতে ডিনারটা তুলবো, তো ঠিক করেছি। তো ডিনার বলতে কি, যেটা আমাদের শুকনো খাবার খেয়েও যাতে পেটটা ভরে যায় একটুখানি, মানে যাতে ঠান্ডাও খাওয়া যায়, কারণ ওখানে তো গরম করার অপশান নেই। তো আমাদের এখানে ইউটার্ন নিয়ে আমাদের ওই জায়গাটা পৌঁছাতে হবে, কারণ এখানে হচ্ছে ডাবল ওয়ে রাস্তা রয়েছে।
তো এখানে তো এইভাবে আসতে পারবো না। তো যাই হোক, আমরা এখানে চলে গেছিলাম, তখন বাজে হচ্ছে রাত্রি নটা মতন। তো নটা, দশটা, এগারোটা মোটামুটি আমরা পৌঁছেই যাবো টাইমলি। তো এখানে আমি মলে তো এই মলে কোনোদিনও আসিনি, যখন আসবো কোনোদিনও তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করবো, কীভাবে এলাম, কতক্ষণ লাগলো, সব বৃত্তান্ত তোমাদের বলবো। এখানে বাচ্চারা সব খেলছিল, মানে গাড়িতে চড়ছিল। তো আমি এখানে ব্যাগ ব্যাগের শোরুমটা দেখে না আমার খুব ভালো লাগলো, আমি এখানে এলাম। তো ওখানে পিৎজাও অর্ডার দিয়ে দিয়েছে, ডমিনোস থেকে আমরা পিৎজা তুলবো, ওটাই আমাদের মেনলি খাবার প্রচণ্ড ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে সব কিছু দেখছিলাম একটু বাইরে ঘুরে ঘুরে, তখন ও ওখানেই দাঁড়িয়েছিল, ও অর্ডার দিচ্ছিল। তো এখানে পিৎজা একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম বানাবো, আরও পারমিশান নিয়েও অর্ডার মানে এখানে ভিডিও করার পারমিশান নিয়েছিলাম, কিন্তু সবাই তারপর বললো যে না এখানে ভিডিও করো না, অ্যালাউ নেই। তো ঠিক আছে, আমি আর করিনি। তারপরে যাই হোক, আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে গেছি। এই জায়গাটা কত সুন্দর, মানে ওপরটা দারুণ, মানে ওপরটা আমি খেয়াল করিনি আগে, আমি বেরোনোর সময় এক এক ঝলক দেখলাম ওপরটা, দেখে আমার ভালো লাগলো। তো একদিন আসবো, তখন আমাদের বাইকটাও চলে এলে পরে আসা যাবে, কারণ এখানে তো রেন্টের বাইক, না হলে অন্য লোকের বাইক আমরা ইউজ করছিলাম এতদিন ধরে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো তোলা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়বো এবার স্টেশনের উদ্দেশ্যে। তো রাস্তাঘাট ভীষণই অন্ধকার ছিল, দুপাশে জঙ্গল, আর আরও দূরে তাকালে হচ্ছে পাহাড় দেখতে পাওয়া যায়। তো যেহেতু অন্ধকার ছিল সে কারণে পাহাড় তো আমি দেখতে পাইনি এই রাস্তায়, কারণ এই রাস্তা পুরোটাই পাহাড় দিয়ে ঘোরা। তো যাই হোক, এই জায়গাটা আমরা পৌঁছে গেছি স্টেশনে। এই ড্রাইভার দাদা আমাদের খুবই চেনা আর কি, ইনি আমাদের যতবারই স্টেশনে যাওয়া আসা করি তো এই দাদার কাছেই আমরা যাওয়া আসা করি, দাদাই নিয়ে আসে আর কি। তা বলতে বলতে আমরা চম্পা স্টেশনে পৌঁছে গেছি। তো আমাদের বাড়ি থেকে এই চম্পা স্টেশনের ডিস্টেন্স মোটামুটি ওই দেড় ঘন্টা মতো লাগলো। তো আশেপাশে লোকাল গাড়ি তো বলতে লোকাল স্টেশন এইটাই। তো কোরবা থেকে কোরবাও আছে, মানে ট্রেন যাতায়াত করে। তো চম্পা থেকে কোরবা সাধারণত ওইরকমভাবেও কিছু যাওয়া আসা করা যায়। তো আমরা এখানে মানে রুমের মধ্যে রয়েছি, একটুখানি অপেক্ষা করছিলাম। আর ট্রেনে উঠতে উঠতে বীভৎস জোরে বৃষ্টি হচ্ছিলো, মানে আমরা এতটাই নিজেদের আনলাকি ভাবছিলাম যে যতক্ষণ আমরা ওইখানে ছিলাম ততক্ষণ তো কোনো বৃষ্টি পড়েনি। তো যেই আমরা ওই জায়গা ছাড়ছি আর অঝোরে বৃষ্টি, মানে নেবে, আর বৃষ্টি পড়ছিলো, আর অর্ধেক তো আমরা এমনিও ভিজে গেছি। তো সকাল হয়ে গেছে, আর এখানে সকালে এই চিল চিৎকার শুনে আমি তো ঘুম থেকে উঠে পড়েছি। মানে আমি জানতাম না যে রাত্রে এই কামরায় এতগুলো বাচ্চা ছিল, মানে ওই এক একটা বার্থে নাকি তিনজন করে শুয়েছিল এই মাথা ও মাথা করে। মানে আমি দেখে কি বলবো, মানে যথারীতি এদের চিৎকারের চোটে আমি উঠে পড়েছি, আর আমার ভালো লাগছিলো না। তো দেখতে দেখতে টাটানগরের পর ওরা নেমে গেল টাটানগরে, তারপরে একটু রেহাই পেলাম। তো যাই হোক, ট্রেনটা তো আমাদের বীভৎস ঝুলিয়েও ছিল। ওয়েস্ট বেঙ্গলের জায়গায় আমরা পৌঁছে গেছি।
ওয়েস্ট বেঙ্গল ঢুকে গেছি। তো এটা হচ্ছে আমরা কোলাঘাট ক্রস করছি। এই ট্রেনটা হচ্ছে খড়গপুর কোলাঘাটের ওপর দিয়েই যাওয়া আসা করে আর কি। তো এখান থেকে আমরা পৌঁছাবো হচ্ছে সাঁতরাগাছি স্টেশনে, কিন্তু আমাদের হাওড়ার টিকিট হয়নি বলে আমরা সাঁতরাগাছি থেকে মানে গাড়ি বলে দিয়েছিলাম যে তোমরা সাঁতরাগাছি স্টেশনে অপেক্ষা করো, আমরা ওইখান থেকে বাড়ি যাব। তো যাই হোক, ড্রাইভার দাদা তখন এসে গেছিলেন, আমাদের ট্রেনটার টাইমেই ছিল, কিন্তু ট্রেনটা মানে মানে কি বলবো এতটা ঝুলিয়েছে কোলাঘাটের পর থেকে, লাস্টে আমরা নিজেরা এত বিরক্ত হয়ে আমরা বেরিয়ে গেছি লোকাল ট্রেন করে। লাস্টে আমরা গেলাম সাঁতরাগাছি স্টেশনে। তো নেমে এখানে ড্রাইভার দাদা চলে এসেছিলো আমাদেরকে পিক আপ করতে। আমরা বলে রেখেছিলাম, কারণ এই গাড়ি হচ্ছে আমাদেরই চেনা, আমার জামাইবাবু ঠিক করে দিয়েছিলেন ড্রাইভার দাদা। আর এত ভালো গাড়ি চালিয়েছিল, মানে আর দেড় ঘন্টার রাস্তা এক ঘন্টায় কভার করে দিয়েছিল। প্রায় সাঁতরাগাছি স্টেশন থেকে আমার বাড়িতে যত জ্যামই থাকুক না কেন দু ঘন্টা তো ধরেই চলতে হয়। তো সেখানে ড্রাইভার দাদা এত ভালো গাড়ি চালিয়েছিল, মানে বলার নেই সেখানে আর। তো কিছু কিছু জায়গায় ফাঁকা পেয়েছিলাম, আর কিছু কিছু জায়গায় বীভৎস, যেমন এই জায়গাটা পেয়েছি প্রচণ্ড জ্যাম ছিল। তো দাদা খুব ভালো কাটিয়ে আমাদেরকে মানে এক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে দিয়েছে। তো যখন নামলাম, নেমে আমি জানতে পারলাম যে বৈদ্যবাটিতে বীভৎস জোরে বৃষ্টি হচ্ছে। আমি যতক্ষণে পৌঁছালাম দেখলাম আবার খরা হয়ে গেছে, মানে পুরো শুকনো, বৃষ্টি আমি ওখানে পাইনি। তো বলতে বলতে আমরা বৈদ্যবাটি স্টেশনের কাছে পৌঁছে গেছি একদম। এই রাস্তাটা হচ্ছে আমাদের চৌমাথা থেকে সোজা চলে আসতে হয়। তো পৌঁছেই গেছি আমরা আমাদের জায়গায়। মানে অনেক দিন পর নিজের এলাকা দেখে এতটা ভালো লাগছিলো না, বিশ্বাস করো, মানে কি বলবো, যেন মনে হচ্ছে কোথায় আমরা ছিলাম আর নিজেদের জায়গায় এতদিন পর এসে মানে একটু দম নিচ্ছে, এইরকম ফিল হচ্ছিলো। তো আমাদের তো রাস্তার ওপরেই ফ্ল্যাট, তো আমাদের দাদা এখানে নামিয়ে দিয়ে চলে গেছিলেন। তো আমাদের খুব একটা অসুবিধা হয়নি, মানে জার্নিটা কোনো প্রবলেম হয়নি আর কি। তো বলতে বলতে আমি আমার মানে ফ্ল্যাটের কাছে পৌঁছে গেছি। তো মানে দেখতে হয় যে শাশুড়ির এক্সাইটমেন্টটা কীরকম ছিল, কারণ নিজের ছেলেকে মোটামুটি তিন মাস পর নিজের ছেলেকে দেখছে। আর সত্যি কথা বলতে মানে কোনোদিনও সে তার মাকে ছেড়ে তো আর থাকেনি। তো খুব মানে কি বলবো, সেখানে আমি স্পিচলেস ছিলাম। তো এখানে আমাদের থার্ড ফ্লোর, এখানে লিফট নেই, তো এখানে আমরা পৌঁছে গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। আর এখানে দেখো শাশুড়ি দেখতে পেয়ে নিজের ছেলেকে একদম জড়িয়ে ধরেছে, আর শুধু জড়িয়ে ধরেনি মানে কান্নাকাটিও শুরু করে দিয়েছে। তো যাই হোক, এইটা ছিল আমাদের জার্নিটা। তো আমরা এখান থেকে ছত্তিশগড় থেকে মানে বাড়িতে ফেরার একটা এক্সপিরিয়েন্স। চলো বাই।